টেটনের এই কেবল যদি ছিঁড়তে পারিস তাহলে তোরা পেয়ে যাবি নগদ 1000 টাকা পুরস্কার।
लेकिन एक सेकंड।
আরে এই না, ছেড়ছে না কেন?
কোনোভাবে আরে জোরে দে, দে, দে।
আরে এ তো ছেড়ছেই না।
এইবার সেরবে, এইবার সেরবে, এইবার সেরবে। হা হা, ছিড়বেই তো না, কারণ এইটা হইলো টেটনের 100 ওয়াটের নাইলন ব্রেডেড কেবল।
তাহলে
এখানে আরো রয়েছে টেটনের 35 watt, 45 watt and 65 ওয়াটের গ্যান চার্জার, যেখানে 45 অ্যান্ড 65 ওয়াটের ডিজাইনটা প্রায় সিমিলার, তবে 65 ওয়াটের ফোল্ডেবল প্লাগ রয়েছে। এই দুইটা চার্জারে আমরা টাইপ সি এবং টাইপ এ দুইটা পোর্ট পাচ্ছি, যেখানে পিডি অ্যান্ড কিউসি সহ প্রায় সকল ধরনের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সাথে চার্জারগুলি কিন্তু লেটেস্ট আইফোন ডিভাইসের সাথেও কম্পিটেবল। গ্যান টেকনোলজি থাকায় এই চার্জারগুলিতে কিন্তু প্রায় সকল ধরনের প্রোটেকশনও থাকছে, যা আমাদের ডিভাইসগুলিকে সুরক্ষিত রাখবে। এদিকেও 35 ওয়াটের চার্জারে কিন্তু ফোল্ডেবল প্লাগ রয়েছে, সাথে এ এবং সি পোর্ট থাকছে। তবে ডিজাইনে আমার কাছে 45 অ্যান্ড 65 ওয়াটের চার্জার দুইটা বেশি মডার্ন লেগেছে। প্রাইজে যথাক্রমে 35 ওয়াট 1249 টাকা, 45 ওয়াট 1699 টাকা এবং 65 ওয়াট 2499 টাকা। প্রত্যেক চার্জারে থাকছে 12 মান্থসের অফিসিয়াল ওয়ারেন্টি। আর এই 100 ওয়াটের কেবলটাও কিন্তু PD QC fast charging support করে, সাথে এটাতে আবার RGB লাইটও রয়েছে। আর এই কেবলটির দাম মাত্র 549 টাকা, সাথে রয়েছে 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি এবং 6 মান্থসের অফিসিয়াল ওয়ারেন্টি। আর এই সবই পাবেন টেটন ইলেকট্রনিক্সে। আমি কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে সকল ইনফরমেশন দিয়ে রাখবো।